আল্লাহ তালা কসম করতেছেন ও লাস্ট মহাকালের শপথ সময়ের শপথ আমার বন্ধুগণ কসমটা আমরাও করি করি না কথা বলেন কেন করেন না আপনারা কসম করেন কখন করেন যখন মনে করেন আপনার বিরুদ্ধে আপনার বিপক্ষে কোন অভিযোগ আনা হলো যা আপনার বিপক্ষে চলে যাচ্ছে তখন আপনি আপনার পক্ষটাকে আপনার দিকে ধৃঢ়তার সঙ্গে প্রমাণ করার জন্য বলেন ওয়াল্লাহি তাল্লাহি আল্লাহর কসম আল্লাহর শপথ আমি অমুক কাজ করি নাই তমুক কাজ করি নাই ঠিক কেন আমার বন্ধুগণ আল্লাহর কসম করে কেন আপনি কথা বলেন কারণ আমরা সবাই জানি আল্লাহর চাইতে বড় আর কেউ আরো জোরে বলেন আছে কি সকল ক্ষমতার একচ্চত্ব মালিককে আরো জোরে বলেন আল্লাহ বলছেন অবশ্যই আল্লাহ পাক হচ্ছেন সকল ক্ষমতার একত্রত্ব মালিক সুহান আল্লাহ তো এখন আমরা আমাদের পক্ষ থেকে দৃঢ়তার সঙ্গে প্রমাণ করার জন্য আল্লাহ নামে শপথ করলাম কিন্তু আল্লাহ তো মাঝে মধ্যে শপথ করে এখন আল্লাহর সাইতে তো বড় আর কেউ নাই আল্লাহ কার নামে শপথ করবে আমার বন্ধু ভাই কোরআনুল করিমের অসংখ্য জায়গায় আল্লাহ শপথ করেছেন সুমান আল্লাহ আল্লাহ কোন ব্যক্তির নামে শপথ করেন নাই। আল্লাহ শপথ করেন যেখানে আলোচনা করেন ওই বিষয়ের উপরে যেটা অস্বীকার করবে না এমন উপরে আল্লাহ শপথ করে থাকেন সুবান আলো খান এখন এখানে আল্লাহ শপথ করলেন কিসের উপরে সবাই বলে না কিসের উপরে সময়ের উপরে এখন প্রশ্ন হলো সময়ের উপরে কেন আল্লাহ আল্লাহ কসম করলের কারণ কি কারণ হলো এখানে এই সুরার মূল আলোচনার বিষয়বস্তু হলো মানুষ আলোচ্য বিষয় কারা মানুষেরা ইন্নাল ইনসান আল্লাহ বলছেন নিশ্চয় সমস্ত মানুষ তার মানে সুরাতে আলোচনার মূল উদ্দেশ্য কারা মানুষেরা মূল উদ্দেশ্য কারা মানুষেরা এখন মানুষের সাথে সময়ের কি সম্পর্ক আমার বন্ধুগণ মানুষের সাথে সময়ের একটা দারুণ সম্পর্ক আছে না নাই কিভাবে আছে দেখুন আমরা সকলেই পৃথিবীতে এসেছি একটি নির্দিষ্ট সময় নিয়ে কাউকে আল্লাহ দিয়েছেন একশো বছর কাউকে দিয়েছেন একদিন কাউকে এক ঘন্টা কাউকে এক মিনিট কেউ মায়ের পেটে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় ঠিক কেনা ধরে বলেন ঠিক কেনা এটা একটা সময় এটা একটা কি সম এই সম আমার আপনার কারোর জন্য অপেক্ষা করবে না আমাদের প্রত্যেকের জীবন থেকে এই সময়টা একটি সেকেন্ড একটি মিনিট একটি ঘন্টা একটা দিন একটা সপ্তাহ একটা মাস একটা বছর করে করে আমার নির্দিষ্ট সময় আমার জীবন থেকে বিদায় নিয়ে চলে যাবে ঠিক কেনা যদি বলেন ঠিক কেনা তাই সময়ের সাথে মানুষের দারুণ মিল আছে মানুষের সাথে যেমন সময়ের সম্পর্ক এটা যেমন মানুষ অস্বীকার করতে পারবে না এই আল্লাহ তালা ওই সত্য সময়ের উপরে আল্লাহ শপথ করে বললেন মহাকালের শপথ সময়ের সফল ইন্দাল ইনসান আলাফি হুস নিশ্চয় নিঃসন্দেহে অবশ্যই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত তার মাঝে আছে এখন প্রশ্ন হলো সময়ের ভেতরে মানুষ কেমনে ক্ষতিগ্রস্ত তার ভেতরে থাকে আমার বন্ধুগণ আল্লামা ইমাম রাজি রহমতুল্লাহ আলাই তিনি তার তাফসির করতে গিয়ে এই সুরার তাফসির করতে গিয়ে তিনি একজন মনীষী ব্যক্তির একটি ঘটনা নিয়ে এসেছেন যে ঘটনাটি তাফসির ইবনে কাসিরের ভেতরে আল্লামা ইমাম ইমাম উদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তিনি এটাকে উল্লেখ করেছেন ঘটনাটা ছিল এই হাজরেতে ইমাম রাজি রহমতুল্লাহ আলাই বলছেন এক ব্যক্তি একজন মনীষী ব্যক্তি সুরায় আসরের ওয়াল আস আল্লাহ যে সময়ের শপথ করলেন তিনি এটা বুঝতেছেন না কেন আল্লাহ সময়ের শপথ করলেন কারণ কি তিনি বুঝতে পারতেছেন না সেই মনীষী ব্যক্তি আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি তিনি যখন এই তাফসির বুঝতে পারছেন না তার ভেতরে একটা হতাশা কাজ করতেছে আল্লাহ কেন সময়ের শপথ করলেন কেন করলেন তিনি তা মনে মনে ভাবতেছেন আল্লাহর অলি বুজুর্গ ব্যক্তি একদিন বাজারে গেল বাজারে যাওয়ার পরে শুনতে পেলেন বাজারের কোন এক প্রান্ত থেকে একজন মানুষ দাঁড়ায় দাঁড়ায় চিৎকার করে করে বলতেছে ওই ব্যক্তির প্রতি রহম করো যার সম্পদ পড়িয়ে যায় যার মালগুলো গলে যায় যার সম্পদ বিলীন হয়ে যায় তার প্রতি তোমরা রহম করো অনুগ্রহ করো বুজুর্গ ব্যক্তি চিন্তা করলো কে চিল্লায় চিল্লায় কথাগুলো কথাগুলো বলে তিনি তাকে দেখতে গেলেন গিয়ে দেখেন এটা একজন বরফ বিক্রেতা বরফ বিক্রি করতেছেন বরফ ছিলেন তো আপনারা আকাশের সূর্যের তাপে বরফ কি বরফ থাকে না গলে যায় আমার বন্ধুগণ ওই বরফ বিক্রেতার বরফগুলো আকাশের সূর্যের তাপে গলে গলে পানি হয়ে যাচ্ছে এই বরক বিক্রেতা চিৎকার করে করে বলছেন তার প্রতি রহম কর তার প্রতি অনুগ্রহ কর যার সম্পদ গলে যায় যার পুঁজি গলে যায় তোমরা তার প্রতি রহম কর তার মানে লোকটা বলতে চেয়েছেন আল্লাহর বান্দারা আমার এই বরকগুলো বরক থাকেকালীন সময় তোমরা কিনে নিয়ে যাও তাহলে পরে আমার ওই সম্পদ বেঁচে যাবে যা পুঁজি দিয়েছি